নমস্কার বন্ধুরা, আমি Suman Sarkar. বন্ধুরা, আজ একটা নতুন কোশ্চেনের সম্মুখীন হলাম। একটা ক্লায়েন্ট আজ আমার অফিসে আসে এবং তিনি একটা সিএ ফার্ম থেকে LLP কোম্পানি বানায়। একটা LLP কোম্পানি বানায়। আপনারা জানেন LLP এগ্রিমেন্ট হয়। তো সেই এগ্রিমেন্টে একটা পয়েন্টে, শেষের দিকে একটা পয়েন্টে সেখানে ফাইন্যান্সিয়াল লেনদেনের কটা কথা উল্লেখ রয়েছে। কিভাবে উল্লেখ রয়েছে? যে আপনারা জানেন ফ্র্যাঞ্চাইজি হয়, ফ্র্যাঞ্চাইজি এগ্রিমেন্টও হয়, বিভিন্ন ডিএসএ হয়, তো ডিএসএ এগ্রিমেন্টও হয়। তো এরকম একটা পয়েন্ট সেখানে রয়েছে যে আপনারা বিভিন্ন কোনো কোম্পানির সঙ্গে টাই আপ করে আপনারা লোনের কাজকর্ম করতে পারেন। তো সেরকম ডাইরেক্ট যে ওই LLP লোন দিতে পারে সেরকমভাবে লেখা নেই, কিন্তু অন্য কারো থার্ড পার্টি হয়ে আপনারা তাদের থেকে টাকা নিয়ে মার্কেটে দিতে পারেন। এবারে এগ্রিমেন্ট টাইপের রয়েছে, মানে এগ্রিমেন্টই রয়েছে অ্যাকচুয়ালি। তার থেকেও বড় কথা, যদি ডাইরেক্ট থাকতো তাহলেই বা কী হতো? LLP কোম্পানি কি ফাইন্যান্স কাজ করতে পারে? আর ফার্স্ট টাইম আমি শুনলাম যে LLP কোম্পানি নাকি মাইক্রো ফাইন্যান্স করবে। সিনিয়রদের সঙ্গে আলোচনা করব, হতেই পারে আমার নাই জানা থাকতে পারে, তা তো স্বীকার করতে সমস্যা নেই, কারণ মার্কেট প্রতিদিন নতুন নতুন রুলস আসছে, রেগুলেশন আসছে, সেগুলো আমাদের স্টাডি করতে হয়। কিন্তু সত্যিই ফার্স্ট টাইম শুনলাম, তাই আমি ভাবলাম যদি মার্কেটে এরকম কিছু হয়ে থাকে তা নিশ্চয়ই এর আলোড়ন মার্কেটে পড়বে। কারণ আমি ভিডিওটা এই কারণেই বানাচ্ছি, যে ভদ্রলোক আমার কাছে এসেছিলেন তিনি বললেন যে এই ধরনের অনেকগুলো কোম্পানি নাকি হয়েছে। এবং পাশাপাশি আমি আমার এক ব্যাংক কর্মীকে ফোন করি, আমার পরিচিত, তিনি বলেন হ্যাঁ এরকম কয়েকটা কোম্পানি ওনার কাছেও এসছে, যারা, কারণ আপনি জানেন যে ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে গেলে তারা ব্যাংক থেকে তারা ফিল্ড ভেরিফিকেশন করে। তো সে আমার তার অভিজ্ঞতার কথা বলে যে সে নাকি কয়েকটা এরকম ক্লায়েন্ট পেয়েছে এবং ফিল্ড ভেরিফিকেশনে গিয়ে দেখে যে তাদের রীতিমতো ফাইন্যান্সের অফিস রয়েছে। তাদের আগে কারো নিধি কোম্পানি ছিল, তার LLP র মধ্যে মাইক্রো ফাইন্যান্স করে পাস করছে, তো সে এখনও খুলতে পারেনি, তাদের ব্যাংক থেকে খোলা হয়নি। এরকমই একটা কোম্পানি একটা অন্য ব্যাংকে যায়, তো সেই ব্যাংকে গিয়ে প্রথম ফিল্ড ভেরিফিকেশান যিনি করেন তিনি করেছেন, দ্বিতীয় পরবর্তী এরকম ম্যানেজার ভেরিফিকেশান যায়, তখন গিয়ে দেখে তারা রীতিমতো ফাইন্যান্সের ব্যবসা করছে, অ্যাকাউন্টটা হয় না। তো এই জন্য আমি ভিডিওটা বানানো যে যারা LLP করে এই ধরনের মাইক্রোফাইন্যান্স অবজেক্ট দিয়ে কাজ করছেন, এটা লিগাল কি না ইলিগাল আমি এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট হতে সমস্যা হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু হচ্ছে না। তো যাই হোক, আপনারা সবাই সতর্ক থাকবেন এইসব ব্যাপার থেকে। আর একটু স্টাডি করি, তারপরে আপনাদের আবার আপডেট দেবো। ঠিক আছে, সব ভালো থাকবেন, নমস্কার।